তো নমস্কার বন্ধুগুলো, তোমাদের জন্য আজকে আর কি আবার একটা ভিডিও নিয়ে আসলুম। তো আর কি গালার সাউন্ড খুব আস্তে করা খাবে আর কি। তো ভিডিওটা হল কি, মানে দেখো আর কি, ওর বাপ মা আর কি, মানে বুড়ে বাপ মা আর কি, মানে রোয়া বাজার কি রোয়া গাড়ি ধরছে, তো বারে বারে সিগারেট ধরছে আর কি। আর এ ভাই দেখো আর কি, মানে এমন আলসিয়া, মানে কাজত বলে নাই, খানের বলে কদু আর কি, মানে সারাদিন খাবে আর মানে নিন বেড়বে, মানে বসে থাকবে এইভাবে। আর বুড়ে বাপ মা আর কি খাটির যাচ্ছে এরকম দেখো, মানে একবার বাপক দেখা যাচ্ছে আর মা আছে ওপাকে। তো ওটা ওঠা যাবে না, যেহেতু মোবাইল দেখে আর কি, তাহলে আর কি আমারও হইয়া যাওয়ার পাই তালে তালে। তো তাই আর কি মুই ভিডিওটা তুলি ধরলাম খুব সাবধানে আর কি, মানে একেবারে ভয়ে ভয়ে আর কি, যাতে দেখি পায় না। তা কি ভাই, রোয়াটা কি গাড়বেন না? হ্যাঁ,
গাড়মু।
কত করে চাপে দিল প্রায়, দেখেন না, মানে শেষ করে দিলে অল্প করে আছে, মনে করো আর 2 কাটার মতো আছে। কি করবেন?
মন যখন চাইবি তখন।
ওরে বাপ, গাড়া হবে এখন নাকি? না না, এত আলসিয়ে কিসের জন্য মুখন্ত?
এমনি ভের কাদের কাজ হইলে করলি মনে হয়।
আর বুড়ে বাপ মা তো গরিব দিচ্ছে, নাহলে তোমার বাপের বয়স না হলেও কত বছর হবে? 60 বছর হবে না পার হবে?
এগুলো করতে করতে অভ্যাস হয়ে গেছে।
ও করতে করতে বোঝা তোমার আর মন চায় না। এবার তোমার বাপ দেখে দিচ্ছে ভাই, এবার মোবাইলটা বন্ধ করো।